সকল ভাইরা, ছাত্রলীগের ভাইরা, আপনারা সকলেই জানেন সবসময় শিক্ষা শান্তির প্রগতিতে ছাত্রলীগ বিশ্বাসী। আর আলহাজ এ কে এম অয়ন ওসমান ভাই যে স্ট্যাটাসটি দিয়েছেন পুরো নারায়ণগঞ্জবাসী শিক্ষার্থীদের জন্য, সেই শিক্ষার্থীদের বলে দিয়েছেন আমরা ছাত্রলীগ সবসময় সাধারণ শিক্ষার্থীদের পাশে আছি এবং পাশে থাকবো। তাদের যে কোনো আন্দোলনে আমরা তাদের পাশে আছি। কিন্তু একটি কথা আমরা দেখছি কিছুদিন যাবৎ ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, যারা এই সাধারণ ছাত্রছাত্রীদেরকে ভুল ভ্রান্ত জায়গায় পরিচালিত করছে এবং তাদেরকে নানা ধরনের অপকর্ম এবং দেশবিরোধী স্লোগানে প্রবাহিত করছে। এই সকল প্রবাহিত করার লোকদেরকে আমরা চিহ্নিত করছি এবং তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য মহানগর ছাত্রলীগ সবসময় প্রস্তুত আছে এবং থাকবে। এছাড়া আমরা বলতে চাই, আমরা সবসময় স্বাধীনতার সপক্ষে বিশ্বাসী, আমরা শান্তি চাই, আমরা সমাধান চাই। প্রত্যেকটা ছাত্র ভাই বোনরা যাতে সুন্দরভাবে লেখাপড়া করতে পারে সেই পরিবেশটা আমরা চাই। কোটা আন্দোলন কোটা আন্দোলনের মধ্যে থাকবে এবং সমাধান এটা অবশ্যই আমরা চাই, এটা সমাধানে আসুক, এইটাই আমাদের প্রত্যাশা। এবং প্রত্যেকটা সাধারণ শিক্ষার্থীর নিরাপত্তার স্বার্থে ছাত্রলীগ মাঠে আছে এবং কালকেও থাকবে।